এই দেখুন, যে বিষয়টা বলতে চাচ্ছি, এ দেখুন, এটা হচ্ছে ফটকা গাছ। এ দেখেন ফটকার ফল, আমি একটা ছিঁড়ে দেখাই, একটা গাছই তুলে। এ দেখেন, এটা হচ্ছে পটকা গাছ, মানে আমাদের দেশে বলে এটা পটকা গাছ। আর এ দেখেন পটকা ফল। এই পটকা ফল একটা হাস্যকর বিষয়, আপনাদের বললে কেমন মানে বিশ্বাস করবেন কিনা জানেন, আমেরিকার একটা মার্কেটে দেখলাম এই পটকা ফল বিক্রি করছে 85 গ্রাম, মানে 85 গ্রাম $5। তা মানে 100 গ্রামও না, মাত্র 85 গ্রাম $5। আর তাতে আপনার কেজি পড়ছে হিসাব করতে গেলেই $50। $50 যদি এক কেজির দাম হয়, তাতে টাকা হিসাব করতে গেলে মোটামুটি আমাদের বাংলাদেশের টাকা প্রায় ৫,৫০০ ৬,০০০ টাকা দাম আসছে। তো এই বিষয়টা যেটা বলতেছিলাম, এটা নাকি আমেরিকালারা খায়। এটা আমেরিকায় একে নাম দিয়েছে হচ্ছে গোল্ডেন বেরি, যেটা আমরা এখানে পটকা বলি, সেটা আমেরিকায় এটা গোল্ডেন বেরি। মানে আসলে বিশাল একটা ব্যাপার এই গোল্ডেন বেরি। মানে আমরা দেখেন এটা ছোটবেলায় এই যে এভাবে ছিঁড়ে যে এভাবে কপালে মারি ফুটায়, দেখছেন ফুটাচ্ছি। আর ওখানে এটা গোল্ডেন বেরি, যেটা $50 কেজি, মানে 85 গ্রামের দাম হচ্ছে গা $5। আসলে বিষয়টা এটার জন্য শেয়ার করছি যে আমরা যেটাকে গরু খাওয়াই, মানে যেটাকে আমরা কেয়ারই নিই না, এটা আসলে এ দেখেন কত অ্যাভেলেবল আমাদের বইতে হয়েছে, অ্যাভেলেবল। এগুলো সবই ফটকা গাছ, অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু এটা আগাছা বলি আমরা, মানে এক কথায় আগাছা বলি, যেটা আমাদের কোনো কাজেই লাগে না। জাস্ট আমরা যদি কেউ ঘাস মাস কাটতে আসি, সেটা আছে ঘাসের সাথে দুই একটা গেলে গরু মরু খায়। তাছাড়া এটা আমাদের খেতে আগাছা, আমরা কেটে ফেলাই দিই। কিন্তু এটা যে আমেরিকান মার্কেটে এত দাম, মানে বিষয়টা আসলে কেমন লাগেছে, মানে আমেরিকালারা নাম দিয়েছেন কিন্তু গোল্ডেন বেরি, যেটা আমরা এখন ফটকা, আর ওখানে এত দাম। দেখি কেমন ফোটে। লাবিবা, এটা আমরা কি বলি? পটকা। আর আমেরিকালারা কি বলে? গোল্ডেন বেরি। তা আসলে এটা শেয়ার করার জন্য আজকে মাঠে আসছি। আমার মাঠের পাশ দিয়ে চলে গেছেন এশিয়া হাইওয়ে রাস্তা, এখানেও দেখেন গাড়ি যাচ্ছে, এশিয়া হাইওয়ে রাস্তা, বিশাল ব্যস্ততম রাস্তা। সো গাইস, এটা আমার ছোট মেয়ে, ভিডিও করা দেখার জন্য ও মাঠে রোদের ভেতর চলে আসছে যে আব্বু ফটকা গাছ নিয়ে একটা ভিডিও করবে, যার কারণে ও চলে আসছে। এটা বড় মেয়ে, হাই হ্যালো দা দর্শকের, এও চলে আসছে। এদের বললাম যে আসো না রোদের ভেতর, কিন্তু কোনো মতে শুনছে না, কারণ ওরাও চায় যে আমরা ভিডিওতে উঠবো। তো যাই হোক, আসলে বিষয়টা খুবই হাস্যকর মনে হয়েছে যে আমাদের দেশে এটা ফটকা আগাছা বলি, আর ওই দেশে গোল্ডেন বেরি, $50 এক কেজির দাম, মানে ৫,৫০০ টাকা কেজি বাংলা টাকা, বিশালই ব্যাপার। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করেন। শুভ বিকেল।